এই মামলায় কাদেরকে আসামি করেছে?
একদম ছোট করে বলেন, হ্যাঁ।
পরিচয়টা দিবেন।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ আবুল খায়ের, আমার পিতার নাম মরহুম আফাজউদ্দিন, আমার গ্রামের বাড়ি জামুরা, কালিকাপুর ইউনিয়ন, চৌদ্দগ্রাম থানা।
আচ্ছা, বিবরণটা বলেন একটু।
বিবরণটা হলো 2/2/2015 সাল দিবাগত রাত্রি 3টা 10 মিনিটের সময় ঘটনা, অর্থাৎ 2/3/2015 সাল। আমি তখন চৌদ্দগ্রামের বাইরে ছিলাম। খবর পেয়ে আমি সকাল ভোর 6টার সময় যাইয়া ঘটনাস্থলে উপস্থিত হই। সেখানে যাওয়ার পর আমার 1 কোটি 20 লাখ টাকার গাড়ি যাচ্ছে, আমার আক্ষেপ নাই। যখন আটটা লোক চলে গেছে, এদেরকে দেখে আমি আর ঠিক থাকতে পারি নাই। ঘটনা ঘটছে মুজিবুল হক সাহেবের নেতৃত্বে, মেয়র সাহেব, এই মেয়র মিজান চৌদ্দগ্রামের, তারপরে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাহবুব, তারপরে সালাউদ্দিন, তার মোশাররফ হোসেন, তারপরে খলিলুর রহমান, তারপরে মাহফুজ, তারপরে জানে আলম সহ 130 জন লোক একত্রিত হয়েছে। এর মধ্যে আওয়ামী লীগের লোক, ছাত্রলীগের লোক, স্বেচ্ছাসেবক লীগের লোক, শ্রমিক লীগের লোক, সবাই ছিল আওয়ামী লীগপন্থী। আমাকে বাদী করার জন্য তারা চেষ্টা করছে। আমি বলছি, আমি যদি সত্যিকার ভাবে যারা আগুন লাগাইছে, এই ঘটনা করছে, তাদেরকে যদি আপনারা চিহ্নিত করেন, আমি বাদী হবো। আমি বিনা দোষে আমি কারোর বাদী, কারো আমি আসামি করবো না। যার কারণে তারা আমাকে নিয়ে অনেক অনেক অত্যাচার করছে আওয়ামী লীগের অফিসে নিয়ে। শেষ পর্যন্ত আমি ওখান থেকে একটা মিথ্যা কথা বলে আমি বলছি যে ঠিক আছে, আমি করব, আমি আমার আইডি কার্ডটা নিয়ে এসে কই আমি প্রাণের ভয়ে পালিয়ে চলে এসেছি। পরক্ষণে আমার বাকি আরো পাঁচটা গাড়ি ছিল, উত্তরা মোটরস থেকে আমাদের 10টা গাড়ি নেওয়ার ছিল, আমার পার্টনারটা মারা গেছে। সেই গাড়িগুলোতে ওই বাকি আমাদের এই গাড়িগুলিও তারা এই মুজিবুল হকের নেতৃত্বে সমস্ত এই আওয়ামী লীগের লোকেরা আমার গাড়িগুলি রাস্তার উপরে দৌড়ে উত্তরা ফাইন্যান্সে নিয়ে জমা দিয়ে দিয়েছে। অদ্যাবধি ওদের কাছে রয়ে গেছে গাড়িগুলি। আমি উত্তরা ফাইন্যান্সের বিরুদ্ধে মামলা করবো, যাহাতে আমার যে গাড়িগুলি নিয়ে গেছে সেই গাড়িগুলি সমস্ত ডকুমেন্টগুলো আমার কাছে, আমি আজকে নিয়ে আসছিলাম, মনে হচ্ছিল স্যারকে দেখাবো, তো ভাবলাম যে এই মামলার সাথে ওইটা তো হবে না, হয়তো ওইটা আমলে নাও নিতে পারে, যার কারণে আমি আজকে ওই কথা উপস্থাপন করি নাই।
এখন আমি আমার চাওয়ার একটা আছে, আমার ব্যক্তিগতটা হলো আমার ক্ষতিপূরণ করে আমি চাবো, আমার গাড়ি ফেরত চাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আল্লাহকে হাজির নাজির করে বলতেছি, সত্যিকার ভাবে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে তদন্তের মাধ্যমে তাদেরকে চিহ্নিত করে এদেরকে বিচারের আওতায় আনা, এটাই হলো বড় আশা।
ঠিক আছে, thank you.
ঠিক আছে, গাড়ি যে গাড়িটা
বিচার চান।
আমি জি, আইকন পরিবহন।
পড়ছে সেটা আপনার নাম কি গাড়িটার? কোথা থেকে আসছিল এটা?
চিটাগং থেকে আসছিল, ঢাকা থেকে আমরা রিজার্ভ দিয়েছিলাম, আসার পথে ঘটনা ঘটছে। এটা হলো চৌদ্দগ্রাম থানা মিয়া বাজারের কাছে ফুড প্লেসের সামনাসামনি নতুন রোডে।
আপনার বাড়ি চৌদ্দগ্রামে?
আমার বাড়ি ওইখানেই, ওই আমার বাড়ি সেখানেই।
ঠিক আছে।
এবং আরেকটা জিনিস আপনারা উল্লেখ করতে পারেন, যেখানে ঘটনা ঘটছে তার সে 500 গজের মাথায় ছিল মিয়াবাজার পুলিশ ফাঁড়ি, সেই বাড়িটার মালিকও আমি, এবং 5 জন আইজির সাথে ডিড আছে আমার, ওনারা আমার বাড়ি ভাড়া নিচ্ছে। কিন্তু আমার বাড়ির সামনে এই ঘটনা পুলিশ না থাকলে, পুলিশের যদি সহায়তা না থাকতো, তাহলে আমার বাড়ির সামনে এত বড় ঘটনা করতে পারতো না।
জি।
উনি বলতে চাচ্ছেন পুলিশি সহায়তায় আওয়ামী লীগ এই গাড়িতে আগুন দিচ্ছে।
1% নয়, 100%, 100%
এটা একটু বলেন, এই কথাটা
পুলিশকে আসামি হয়েছে আপনার মামলায়?
পুলিশের সহায়তা।
এটা একটু বলেন, পুলিশের সহায়তায় আওয়ামী লীগ এই করছে, এই কথাটা বলেন।
হ্যাঁ, করা হয়েছে। আছে আইজি বেনজিন সাহেব আছে, তারপরে শহীদুল হক আছে, তারপরে এসপি আনোয়ার আছে কুমিল্লার, তারপর চৌদ্দগ্রাম থানার ওসি ছিল হাসিম সাহেব, নুরুজ্জামান তৎকালীন, তারপরে মাহবুব, তারপর মোশাররফ, সালাউদ্দিন, তারপরে খলিলুর রহমান, তারপরে আছে মাহফুজ, জানি আলম, তদন্তকারী কর্মকর্তা এসআই ইব্রাহিম, তারা সহ 130 জন। আরো অজ্ঞাত নামা আছে আরো 50 জন। আমি সকলের বিচার চাই এবং সত্য ঘটনা উদ্ঘাটন করে অন্তত সারা বিশ্বে একটা দৃষ্টান্ত স্থাপন করক যে যে ঘটনাটা সেখানে হয়েছে সারা বিশ্ব এটা বাইরে হয়েছিল। একটা মেয়ের মৃত্যুটা আপনারা অনেকে জানেন।
মনে আছে।
আমি ন্যায় বিচার চাই।
ন্যায় বিচার।
আমি।